হ্যালো ফ্রেন্ডস, আমি কৃষ্ণা, তোমাদের সঙ্গে একটা ভ্লগ শেয়ার করব। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার এই মন্দিরে গিয়েছিলাম। তোমরা মন্দিরটা দেখে চিনতে পারছো, তো চলো দেখাই। তোমরা হয়তো এই মন্দিরটাকে চেনো অনেকেই, তবে যারা চেনো না তাদের বলে দিই, এটা শিবনিবাসের মন্দির। এই দেখো, প্রথমে কাঠের ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, সামনেই শিবনিবাসের মন্দির। তো আমরা মন্দিরে চলে এসেছি, এসেই দেখছি লাইনে প্রচণ্ড মানুষ, প্রচুর মানুষের ভিড়। তো আমরা লাইনে দাঁড়ালাম এই রৌদ্রের মধ্যে, সবাই রৌদ্রের মধ্যে দাঁড়িয়েছিল। আমি, আমার কাকার মেয়ে আর মা গিয়েছিলাম। তো আমরা কষ্ট করে লাইনে দাঁড়ালাম। দেখো ও লাইনে দাঁড়িয়েছে ছাতা মাথায় দিয়ে। সেদিন একটু বৃষ্টি হয়নি, প্রচণ্ড রোদ ছিল। প্রায় 3 ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম। আমি এর আগে কোনোদিনও শিবনিবাসে শিবের মাথায় জল ঢালিনি, তো দেখে কিছুটা অবাকই হয়ে গেলাম। তো দেখো শিবলিঙ্গের খুব কাছাকাছি চলে এসেছিলাম। এটা নদিয়ার বৃহত্তম শিবলিঙ্গ। তো ভালো করে ভিডিও করতে পারিনি, এত ভিড় ছিল। যেটুকু পেরেছি, যেটুকু করেছি ঠাকুরের ভিডিওই করেছি। আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, কিন্তু এত ভিড় ছিল দেখাতে পারলাম না। তারপর আমরা তিনজন এক এক করে শিবের মাথায় জল ঢাললাম। খুব একটা টাইম ওরা দিচ্ছিল না। তারপর ঠাকুরকে প্রণাম করে নেমে গেলাম, কারণ অনেক মানুষের ভিড় ছিল তো সেই জন্য। এরপর রাম সীতার মন্দিরে পুজো দিলাম এবং প্রসাদ খেলাম। তারপর বাড়ি ফেরার পালা। বাড়ি আসার সময় মন্দিরের পাশে একটা বিল ছিল, সেখানে সবাই ভিডিও করছিল, তাই ভাবলাম আমরা একটা ভিডিও করি। দেখো কিছুটা জল তুলে আমি সামনের দিকে এগিয়ে এলাম। সামনে আমার ক্যামেরাম্যান ক্যামেরা ধরেছিল। যাওয়ার সময় যে কাঠের ব্রিজের ওপর দিয়ে গিয়েছিলাম, সেই একই ব্রিজের ওপর দিয়ে আসার সময় এলাম। এই দেখো এবার টোটোয় উঠে পড়েছি এবং আমরা রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছি। এই যে ব্রিজ, দেখো রাস্তাটা। তখন বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আমরা টোটোয় করে বাড়ি ফিরছিলাম, চারপাশটা দেখো। তো অবশেষে আমরা বাড়ি যাচ্ছি, মাঝদার মধ্যে দিয়ে যাব। যেহেতু আমাদের বাড়ি ভাজনঘাট, তাই মাঝদার মধ্যে দিয়েই যেতে হয়। আর কি বলবো, টাটা।